হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের দিনটা হলো 26শে রোজার দিন। তা আজকের দিনটা তো খুবই স্পেশাল, কেননা আজকে রাত্রেই 27-এর নামাজ হবে, শবে কদরের নামাজ হবে। তার জন্য সব কাজ আমি চেষ্টা করছি যাতে বেলায় বেলায় মানে হয়ে যায়, আর রাত্রিরে নামাজ পড়বো, যেন কোনো প্রবলেম না হয়। তো রান্না বান্না সব কিছুই দুপুরেই সেরে রাখবো। তো তাড়াহুড়োর মধ্যে সবজি আজ কিছু করতে অত ভালো লাগে না, তার জন্য ওই ফ্রিজে চিকেন ছিল, সেটাই আজকে বানিয়ে নেব। আর চিকেনটা হলে অন্য কিছুর প্রয়োজনও হয় না। তো আজকের চিকেনটা একটু অন্যরকমভাবেই বানাবো, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে খুব টেস্ট হয়। তো সবার সাথে গল্প করতে করতে রেসিপিটা শেয়ার করে দেব। তো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল আর সামান্য সাদা তেল, দুটো তেল মিক্স করে দিলাম। তারপর আমি আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই আলুটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজলে খেতে বেশ ভালো লাগে আর টেস্টটাও বেশ বাড়ে। তো দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এদিকে আবার ওই তেলেতেই আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। তারপর এবার কুচি করে পেঁয়াজ রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর কাঁচা লঙ্কা একটু মধ্যেখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার একটু আমি পেঁয়াজগুলো সাইড করছি। ওই কাঁচা জিরে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে ভেজে নেব। যেহেতু এটা শুকনো খোলায় ভাজা নেই জিরেটা, কাঁচা জিরেই ডাইরেক্ট বাটা হয়েছে, তার জন্য এটা একটু তেলে ভেজে নিলে গন্ধটা বেশ ভালো আসে, খেতেও বেশ ভালো লাগে। তো ভালো করে আমি পেঁয়াজের সাথে মিক্স করে জিরেটা ভেজে নিয়েছি। এরপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কাঁচা জিরে বেটে চিকেন রান্না করলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো এরপর আমি দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। ওই পেঁয়াজটাও ভাজতে মানে ভাজা ভাজা হবে আর তার সাথে চিকেনটাও একটু ভাজা হবে, আর খেতে খুব ভালো লাগে।
চিকেনটা ওই ঢাকা দিয়ে রাখছি আর মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি, এতে করে চিকেনটা খেতে খুব ভালো লাগে, একটু অন্যরকম টেস্ট লাগে। তো বেশ অনেকক্ষণ ধরেই এরকম ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ওই হাফ চা চামচের থেকে একটু বেশি আমি হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 চা চামচ। তারপর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নিলে খেতে বেশ ভালো হয়। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর সব মশলার সাথে ওই 1 মিনিট মতো একটু কষিয়ে নেব। আলুটা সব মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলে আলুটা খেতে খুব ভালো লাগে। আর ডাইরেক্ট আলু দিয়ে জল দিয়ে দিলে খেতে অতটা ভালো হয় না। তো দেখুন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে মশলাগুলো আলুর মধ্যে ঢোকে। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়েছে। তো মাংসটা একটু অন্যরকমভাবে ভাজা ভাজা করে রান্না করছি, তার জন্য কালারটাও খুব সুন্দর এসেছে। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না। তো এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো, ভালো করে কুচি করে দিলাম। তো তাড়াহুড়োর মধ্যে করছি রান্নাটা, অত স্পেশাল করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে অত দিতে পারছি না। তো দেখুন টমেটোটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ চিকেন রেখে দিলাম, ওটা আর একদিন হয়ে যাবে। তারপরে রান্না করতে করতে তো নোংরা সবসময় হতেই থাকে, একটু মুছে নিচ্ছি, নাহলে দেখতে খুব খারাপ লাগে। এরপর ঢাকনা খুলে আর একবার নেড়ে দিচ্ছি। এটা জল দিয়ে বেশিক্ষণ হবে না, ওই ফুটলেই নামিয়ে নেব, কেননা এটা অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে, অলরেডি সেদ্ধ হয়েই এসেছে। তো চিকেনটা ভালোভাবে ফুটে এসেছে আর আলু চিকেন সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু অনেকক্ষণ ধরে কষানো হয়েছে তার জন্য সব কিছু সেদ্ধ হয়েই ছিল, আর জলটা দিয়ে বেশিক্ষণ ফোটাতেও হবে না। তো চিকেনটা তো পুরোপুরি রেডি। এবার শেষে একটা মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই স্পেশাল মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থাকতেই, ওই সামান্য মৌরি একটু ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, আর এটা চিকেনে দিলে খেতে খুব ভালো লাগে। তো পুরোপুরি রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাও অফ করে দিলাম। তারপরে অনেক কাজকাম রয়েছে, এদিকে ছোলা মটরটা ভিজোতে দিয়েছি, ওটা রাত্রে ভিজোতে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো সকালে উঠেই দিয়েছি। এরপর মোছামুছি চলছে আর কি, রান্না বান্না করার পরেও অনেক কাজ থাকে, এগুলো সব মোছামুছি করে থালা বাসন অনেক ছিল, সব ধোয়াধুয়িও হয়েছে। এরপর একটু সামান্য সব ক্লিন করে নেব ঘরগুলো। তারপরে রোজা রেখে সব কাজকাম তো হচ্ছেই, আবার ছেলে দুটোর রোজার মাসেই পরীক্ষা, ফুল যে কদিন রোজা চলছে সে কদিনই পরীক্ষা ওদের শুরু হয়েছে। তো এটাও একটু চাপ হয়ে যাচ্ছে, কেননা দিয়ে আসা নিয়ে আসাও করতে হচ্ছে। আর আয়ানের নাসিমের দুজনেরই একসাথেই পরীক্ষা চলছে, তো তার জন্য একটু চাপই হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন চিকেনটা লাস্ট পর্যন্ত কেমন দেখতে হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। আর এরকম আলু দিয়ে চিকেনটা রান্না করলে খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটা সবের সাথেই বেশ ভালো লাগে। তো এদিকে সব কিচেনের কাজটা হলো। আর এদিকে আয়ান তো সারাদিন ওই নোংরা করতেই থাকে, তো কার্পেটটা তুলে এখন রেখেছি, ঘরটা মুছে তারপরে আবার কার্পেটটা পাতবো। আর এদিকে দেখছিলাম ওই একটু নোংরা করেছে, ওই সে বাবুল গাম চিপকেছে এগুলোতে, এগুলো একটু ভালো করে মুছবো। তো এই কাপড়ে করে মুছছিলাম, কিন্তু এতে করে হচ্ছিল না, আবার একটু সেই জালি দিয়ে ঘষে ওগুলোকে সব পরিষ্কার করেছি। ওগুলো ঘষে পরিষ্কার করতে বেশ ভালোই পরিষ্কার হয়েছে। এখানে একটু কালার দিয়ে দাগ কেটেছে, তো সব কিছুই উঠে গেছে। আর সারাদিন তো কাজের শেষ থাকে না। তারপরে আবার আজকে অনেক জামা কাপড়ও কাচা হয়েছে, সবগুলো কেচে মেলে দিয়েছি। আবার আগের দিনের সব কেচে যেগুলো শুকনো হয়েছিল সেগুলো আবার সব ভাঁজ করে সব রেখেছি গুছিয়ে। আর এই খেলনাগুলো সব আয়ানের বার্থডে ছিল এই মাসেতেই, তো তখন কেনা হয়েছিল। আর ওইটা ওর গেম খেলার ওটা ওর আন্টি দিয়েছিল, আর বাকিগুলো আমিই কিনে দিয়েছিলাম। তো এই যে সব গোছন গাছান হলো। আর গুছিয়ে রাখলে না মন মেজাজটাও বেশ ভালো লাগে, আর এমনি অগোছালো হয়ে থাকলে যেন কিছুই ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। তো সব কিছু এই যে গোছানো হয়েছে, আর দেখতে এখন কতটা ভালো লাগছে। তো কাজকাম আজকে তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি মানে গুছিয়ে নেওয়া যায়, কেননা রাত্রে নামাজটা একটু শান্তির সাথে পড়তে চাই, কেননা আজকে শবে কদরের রাত, আজকের নামাজটা খুবই স্পেশাল। তো এখানে আমাদের নাসিম নামাজটা পড়ছে, ওই দুপুরের নামাজটা। জোহরের নামাজটা পড়তে ওর একটু লেট হয়ে যায়, ও পরীক্ষা দিয়ে আসতে লেট হয়, তো তার জন্য একটু এখনই পড়ছে। আর এদিকে এই যে কম্বল কাঁথা সব কাচা হয়েছে। আর এখানে আমি একটা শশা গাছ লাগিয়েছিলাম, সেটাই দেখাবো আর কি। তো মানি প্ল্যান্টটা ওপরে তুলে দিয়েছিলাম, ওই যে ওখানে আঁশকি লাগানো আছে, তো কিভাবে পড়ে গেছে, ওটা আবার আমাকে তুলতে হবে। তো এখন একটা শশা গাছ লাগিয়েছিলাম, সেটাই দেখাচ্ছি। মানে ছোট ছোট শশা ধরেছে, মানে জালি এসেছে। তো এই ফুলগুলোতে তো শশা হবে না, অনেক ফুলই এসেছে।
আর শশাও মানে নিচেই ধরেছে কটা দেখলাম, ছোট্ট ছোট্ট। অনেক কিছু বীজ আছে, মা পাঠিয়েছিল দেশ থেকে, তো সেগুলো এখনও বসানো হয়নি, কেননা মাটি নেই, মাটি কিনতেও যাওয়া হয়নি, রোজার মাসে আমি তেমন বেরোই না। তো পরে সব মাটি কিনে ব্যালকনিটা ভালো করে সাজাবো। তো এখন ঈশার নামাজ পড়বো বলে রেডি হচ্ছি। ঈশার নামাজ আছে, তারাবির নামাজ আছে, অনেকক্ষণ সময় লাগে। আর আজকে ইফতার করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর ইফতারের ভিডিও শেয়ার করা হয়নি, কেননা অনেকদিন ভিডিও দিইনি, তো ইফতারের ভিডিওটা তুলতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমার নামাজ পড়া হয়ে গেছে, ওই এখন 11:30 মতো বাজে। তো বাচ্চাগুলো এখন খেলছিল, তাই বসে বসে দেখছিলাম আর কি। তো এরপর রাত্রিরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আবার নামাজ পড়তে লাগবো। আর এই কদরের রাতটা যত রাত জেগে নামাজ পড়া যাবে ততই ভালো, দোয়া কবুল হবে। যত রাত জেগে ইবাদত করা যাবে, কোরআন শরীফ পড়া যাবে, ততই ভালো। আর এই মিষ্টিটা আর এই পানি পড়াটা, এটা ওই মসজিদ থেকেই দিয়েছে আজকে। সাতাশের নামাজ হয়েছে আজকে, তার জন্য এই মিষ্টিটা আজকে দিয়েছে আর কি। আর এই রোজার মাসে তেমন আমি ভিডিও দিতে পারিনি, রোজার মাসে খুবই ব্যস্ত, আর এই দুটো দিন বেশি ব্যস্ত, আর লাস্টের রোজাগুলো নামাজগুলো একটু বেশি স্পেশাল, তার জন্য বেশি সময়ও পাই না, অত ভিডিও দিতে পারি না, নিজের মতো করেই আছি। আর ছেলেদের তো পরীক্ষাও হচ্ছিল, তার জন্য একটু ব্যস্ত আছি। আর এদিকে ওই গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেগুলো একটু গুছিয়ে রাখছি, আর পরে একদিন এর রেসিপি তো শেয়ার করবই। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে বাই বাই।